2024 সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নজর কেড়েছিলেন মায়াঙ্ক যাদব। এবার ভারতের জার্সিতে দ্যুতি ছড়িয়েছেন তরুণ ফাস্ট বোলার, কিন্তু তাতে করে যেন কপাল পুড়েছে লখনৌ সুপার জায়ান্টসের। জাতীয় দলের হয়ে দারুণ শুরু করা মায়াঙ্কের অবশ্য কপাল খুলে গেল। মাত্র 22 বছর বয়সে গতি দিয়ে তাক লাগিয়ে দিয়েছেন মায়াঙ্ক। 2024 আইপিএলে পুরোটা সময় তিনি খেলতে পারেননি, ইনজুরি এসে বাধা দিয়েছিল। স্বাভাবিকভাবেই তরুণ এই ক্রিকেটারকে ধরে রাখার পরিকল্পনাতেই ছিল লখনৌ ফ্র্যাঞ্চাইজি, কিন্তু এবার তাদের গুনতে হবে আগের থেকেও বেশি অর্থ। তবে ভারতের হয়ে মায়াঙ্কের অভিষেক না ঘটলে স্বল্প মূল্যে তরুণ এই প্রতিভাকে নিজেদের ডেরায় রাখতে পারত ফ্র্যাঞ্চাইজিটি। আইপিএল গভর্নিং কাউন্সিল ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে খেলোয়াড় রিটেনশনের নিয়মাবলী। সর্বোচ্চ 6 জন খেলোয়াড়কে রিটেইন করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। নিলামের আগে কিংবা নিলামের সময় রাইট টু ম্যাচ সুযোগ ব্যবহার করে খেলোয়াড় ধরে রাখার সুযোগ ছিল ফ্র্যাঞ্চাইজিগুলোর। সেই 6 জন খেলোয়াড়ের মধ্যে দেশি বিদেশি মিলিয়ে সর্বোচ্চ 5 জন জাতীয় দলের খেলোয়াড়কে রিটেন করবার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া সর্বোচ্চ 2 জন অনভিষিক্ত খেলোয়াড়কে দলে রাখার ব্যবস্থা রেখেছিল আইপিএল কর্তারা। সেদিক থেকে মাত্র 4 কোটি রুপিতে অনভিষিক্ত খেলোয়াড়দের রেখে দিতে পারত ফ্র্যাঞ্চাইজিগুলো। লখনৌ সেই তালিকায় নিশ্চয়ই রেখেছিল মায়াঙ্ককে, কিন্তু তাদের এবার পরিকল্পনা বদলাতে হবে। যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ করে ফেলেছেন মায়াঙ্ক, সেহেতু তাকে এখন আর সুলভ মূল্যে ধরে রাখার সুযোগ নেই। নিদেন পক্ষে 11 কোটি রুপি ব্যয় করতে হবে তার উপর। তাছাড়া মায়াঙ্কের সামনে সুযোগ রয়েছে নিলাম থেকে বিপুল অঙ্কের অর্থের মালিক বনে যাওয়া। আখেরে ভারত জাতীয় দলে খেলার সুযোগটা মায়াঙ্কের জন্য হয়েছে লাভের। এখন তিনি যেভাবেই হোক না কেন বিপুল অর্থ উপার্জন করতে চলেছেন আইপিএল থেকে। তাছাড়া বাংলাদেশের বিপক্ষে অভিষেক টি-20 ম্যাচে আগুন ছড়ানো বোলিং করেছেন। তরুণ এই প্রতিভা যে আন্তর্জাতিক সার্কিটেও দুর্দান্ত, সেটা জেনে গেছে সকলেই। তাই তো তাকে নিয়ে কারাকারি পড়ে যেতে পারে নিলাম ঘরে। লখনৌ বরং এদিক থেকে বেশ দুশ্চিন্তায় পড়ে গেল। একই রকম দুশ্চিন্তার বেড়াজালে আটক হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদও, কেননা তাদেরও পরিকল্পনা নিশ্চিত রূপেই ছিলেন নীতিশ কুমার রেড্ডি। তাকেও আর অনভিষিক্ত খেলোয়াড় হিসেবে স্বল্প মূল্যে রিটেন করতে পারবে না হায়দ্রাবাদ। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্সকেও নিজেদের পরিকল্পনার ছক নতুন করে কষতে হবে, কেননা বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজের দলে রয়েছেন হর্ষিত রানা। তারও অভিষেক হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তেমনটি ঘটলে কলকাতার কপালেও দুশ্চিন্তার ভাঁজ ঘনীভূত হবে তা নিশ্চিত। তবে খেলোয়াড়রা নিশ্চয়ই রয়েছেন ফুরফুরে মেজাজে। একদিকে জাতীয় দলের স্বপ্নের জার্সি উঠেছে গায়ে, অন্যদিকে বিপুল পরিমাণ অর্থলাভ প্রায় সুনিশ্চিত। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।